এখন নামাজ না পড়লে কি পরিণতি হবে একটু শোনা দরকার আছে না নাই? এখন আমরা তো এতক্ষণ বললাম যে নামাজ পড়তে হবে, এখন না পড়লে কি হবে দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাতরুকুস সালাতা মাকতুবাতান মুতাআম্মিদান ফামান তারাকাহা মুতাআম্মিদান ফাকাদ বারাআত মিনহু জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতুর রাসূল। নাউযুবিল্লাহ কন্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি নামাজ ছেড়ে দেয়, কি ছেড়ে দেয়? কেউ যদি নামাজ ছেড়ে দেয়, এক নম্বরে তার উপর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর থেকে আল্লাহর জিম্মাদারি ছেড়ে নেয়। নাউজুবিল্লাহ কন্যা। এরপরে বলছে ও জিম্মাতুর রাসূল, তারপরে আল্লাহ তো জিম্মা উঠায় নেয় নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপরে কোনো জিম্মাদারিত্ব নাই। তার মানে যে ব্যক্তি নামাজ না পড়ে, যে ব্যক্তি বেনামাজি, ওই ব্যক্তি নামাজ না পড়ার কারণে আল্লাহ এবং তার রসুল তার থেকে মুখ ফিরায় নেয়। ওই ব্যক্তি কি ইহুদি খ্রিস্টান হয়ে মরবে নাকি কিভাবে মরবে, এই দায়িত্ব আল্লাহ এবং তার রসুলের কাছে থাকবে। কথা কন না। তাহলে নামাজ ছেড়ে দিবেন নাকি নামাজ পড়বেন? কথা কয় না কা? এটা কি দৈনন্দিন এক রাকাত, দুই রাকাত, এক ওয়াক্ত দুই ওয়াক্ত? আরে ভাই, কত কাজই তো করেন। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ ওই ব্যক্তির উপর থেকে জিম্মাদারিত্ব উঠায় নেয়, রসুল বলছেন আমি নিজেও জিম্মাদারিত্ব উঠায় নেই যদি কোনো ব্যক্তি নামাজ না পড়ে। এখন আল্লাহ এবং তার রসুল যদি আমার আপনার মাথার উপর থেকে জিম্মাদারিত্ব উঠায় নেয়, আমার আপনার বাঁচার কোনো উপায় আছে? আরে কথা না, বাঁচার উপায় আছে? যেখানে আল্লাহ এবং তার রসুল আমাকে দূর দূর করে যদি তাড়াইয়া দেয়, যাবেনটা কোথায়? রক্ষা করবে কে? বাঁচার কোনো উপায় নাই। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের উপর থেকে জিম্মাদারিত্ব না উঠায় নেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আমাদেরকে ছেড়ে না যায়, এজন্য আমাকে আপনাকে নামাজ আদায় করা দরকার আছে না নাই? আছে না নাই? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে হিসাব নেবেন, ইন্না আউওয়ালা মা ইউহাসিবু বিহি আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতাহু। সুবহানাল্লাহ কন্যা। কিয়ামতের দিন আপনাকে সর্বপ্রথম যে প্রশ্নের জন্য মুখোমুখি করা হবে, আপনাকে কোনো প্রশ্ন করা হবে না, একটা প্রশ্নের উত্তর দেয়া ছাড়া, সে প্রশ্নের নাম হলো, বান্দা তুমি কি সালাত আদায় করেছো? সুবহানাল্লাহ কন্যা। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের প্রথম প্রশ্নের নাম কি? নামাজ। কি? কিয়ামতের প্রথম প্রশ্নের নাম হচ্ছে নামাজ। যদি আপনি আমি নামাজ ছেড়ে দেই, তাহলে কিয়ামতের প্রথম প্রশ্নের জবাব আমার আপনার পক্ষে দেয়া কঠিন হবে না সহজ হবে? কথা কয় না কা? এই কঠিন হবে তো জানলাম, পরীক্ষার হলের প্রশ্ন আউট, কি প্রশ্ন করবে সেটাও জানি, সব জানি, কিন্তু মানার খবর নাই। আপনি জানেন স্বাভাবিকভাবে আমরা যারা পাবলিক পরীক্ষা দেই, বিভিন্ন বোর্ড পরীক্ষা, যদি কেউ 15 দিন 1 মাস আগে প্রশ্নটা হাতে পায়, 2 মাস আগে প্রশ্নটা হাতে পায়, সব ভুলে যাবে, মা বাবা বন্ধু বান্ধব যা আছে সব ভুলে গিয়ে 2 মাস আগে 2 মাস পরে যে পরীক্ষা হবে ওই প্রশ্ন যখন 2 মাস আগে হাতে পায়, দুনিয়ার সব কিছু ভুলে একটা শব্দ একটা শব্দ করে সে এমনভাবে রপ্ত করবে, একবারে সেটা মুখস্থ করে ফেললে। আছে না নাই? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন এবং হাদিসের ভিতর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একবারে কিয়ামতের কি প্রশ্ন হবে, কবর কি হবে, হাসরে কি হবে, মিজানে কি হবে, ফুলসিরাতে কি হবে, আমার আপনার দুনিয়াতে কি হবে, আখিরাতে কি হবে, জান্নাত কেমন হবে, জাহান্নাম কেমন হবে, একবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে সব কিছু বলে দেওয়ার পরেও আমি আপনি যে ওই আউট প্রশ্ন, দুনিয়ার প্রশ্ন পেলে কি যে পেরেশানি আমরা হই, অথচ যেখানে আবাদান আবাদ হয়তো জাহান্নাম নয়তো জান্নাত, ওই প্রশ্ন হাতে পাওয়ার পর কোনোদিন এই অনুভূতিটা টাচ করলো না। আল্লাহ যে এই কথাগুলো বললেন, রসুল যে কথাগুলো বললেন, এই কথাগুলো কতটুকু বাস্তবিক, এগুলো আমল করা আদৌ দরকার আছে না নাই? এই অনুভূতি যে আমার আপনার নাই, আসলে অনুভূতি নাই যে বোঝা গেল যে আমার আপনার ভিতরে এখনো মুনাফিকি রয়েছে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এখন আমাদের সুযোগ, মৃত্যুর 1 মিনিট আগে তওবা করার সুযোগ আছে না নাই? মৃত্যুর আগে তওবা করার সুযোগ আছে না নাই? সুযোগ যেহেতু আছে, যে নামাজগুলো ছুটে গেছে, যদি আমি আপনি এখনো ওই নামাজগুলোকে, ছুটে যাওয়া নামাজগুলোর জন্য আল্লাহর কাছে তওবা করে আজকের এই জুমার সালাত থেকে আমরা যদি শপথ নিয়ে বলতে পারি যে জুমার সালাত থেকে আমি শপথ নিলাম, জীবনে যতদিন বাঁচবো কোনোদিন নামাজ ছেড়ে দিব না। আমরা কি শপথ করতে পারি যে জীবনে যতদিন বাঁচবো, হাত তোলেন, জীবনে যতদিন বাঁচবো কোনোদিন নামাজ ছেড়ে দিব না ইনশাল্লাহ? সবাই নামাজ পড়বো তো ইনশাল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সকালে নামাজ পড়বো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, দেখেন এই জামাতে নামাজ আদায় করলে কি সওয়াব, যেন তেন সওয়াব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামিয়া নিদা ফালাম ইয়াতি ফালাম ইউজিব। যদি মুয়াজ্জিন যখন মসজিদ থেকে যখন নামাজের জন্য আহ্বান করবে, আহ্বান করার পরে ফালা সালাতা লাহু ইল্লা মিন উযর, যদি আপনার ওজর না থাকে, ওজর বলতে কি বুঝতে হবে, যদি আপনার শরীরে কোনো ওজর না থাকে, শরীরে ওজর ব্যতীত ঘরে নামাজ পড়ার কোনো সুযোগ আছে নাকি? আছে নাকি? কোনো সুযোগ নাই। ওজর কি? এক নাম্বার ওজর হলো যদি আপনি এমন অসুস্থ যে অসুস্থর কারণে আপনি দাঁড়াতে পারেন না, আপনি হাঁটতে পারেন না, এই জন্য আপনি মসজিদে না আসে ঘরে নামাজ পড়তে পারবেন। এমন হঠাৎ করে প্রাকৃতিক এমন দুর্যোগ হলো যে দুর্যোগের কারণে আপনি মসজিদমুখী হতে পারতেছেন না, ওই সময় আপনি ঘরে নামাজ পড়তে পারবেন। এমন জায়গা মসজিদ, মসজিদের পথ দিয়ে আসতে গেলে হিংস্র জানোয়ারের ভয় থাকে, ওই সময় আপনি মসজিদে না এসে বাড়িতে নামাজ পড়তে পারবেন। এবং জালেমের জুলুমে অত্যাচারের শিকার হওয়ার সম্ভাবনা থাকলে আপনি প্রয়োজনে জুলুমের অবস্থা পরিমাপ করে আপনি বাড়িতে নামাজ পড়তে পারবেন। কিন্তু ইচ্ছাকৃতভাবে, কোনো প্রকার ইচ্ছাকৃতভাবে আপনি বাড়িতে নামাজ পড়ার কোনো সুযোগ আছে নাকি? কোনো সুযোগ নাই। প্রিয় ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিল, তার নাম ছিল আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম। আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম ছিল অন্ধ, চোখে দেখতে পেত না। একদিন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে নামাজের ওয়াজ করতেছেন, এক পর্যায়ে রাসূল বলছেন, কোন পুরুষ মানুষ ইচ্ছাকৃতভাবে বাড়িতে নামাজ করার কোনো সুযোগ নাই। যদি শরীরে কোনো উজর থাকে, শরীরে কোনো সমস্যা থাকে, ওই সমস্যা ব্যতীত কোনো পুরুষ বাড়িতে নামাজ পড়তে পারবে না। রসুল বলে, আমার ইচ্ছা হয় যে পুরুষগুলো বাড়িতে নামাজ আদায় করে, আমার মন চাই ওই পুরুষের বাড়িগুলো যেন আমি আগুন দিয়া জ্বালায় দেই। নাউজুবিল্লাহ কর না। রাসূল পরে বলছেন, আমি এজন্যই তাদের বাড়িতে আগুন দিতে পারি না, কারণ সেখানে মহিলা এবং শিশু বাচ্চারা রয়েছে। শিশু বাচ্চা এবং মহিলার দিকে তাকাইয়া আমি ওই বাড়িগুলোতে আগুন দিতে পারি না। যখন রসুল এভাবে নামাজের গুরুত্ব, জামাতের গুরুত্ব আদায় করার জন্য হাদিসগুলো যখন বলতেছেন, আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম অন্ধ সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো চোখেও দেখতে পাই না, আমি তো অন্ধ মানুষ, আমি জনম দুঃখী মানুষ, চোখে দেখতে পাই না। ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজের বয়ান করলেন, আপনি নামাজের সওয়াব বয়ান করলেন, এক রাকাত নামাজ যদি কেউ জামাতে আদায় করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বিসাবঈ ওয়া ইশরিনা দারাজাতান, এমনি এমনি একা একা নামাজ পড়লে এক রাকাতে এক রাকাতে সওয়াব, আর কেউ যদি জামাতে নামাজ আদায় করে এক রাকাতে 27 রাকাত নামাজের সওয়াব। সুবহানাল্লাহ বলেন, এটা জোরে বলেন না সুবহানাল্লাহ। এক রাকাত নামাজ আদায় করলে 27 রাকাত নামাজের সওয়াব যদি জামাতে নামাজ আদায় করে। যখন এভাবে নামাজের সওয়াবের বর্ণনাগুলো দিচ্ছেন, আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্ধ মানুষ, আমি আপনার একজন অন্ধ সাহাবী, একজন আদনা একজন গোলাম, আমি তো চোখে দেখতে পাই না। ইয়া রাসূলুল্লাহ, নামাজ জামাতে না পড়লে কি গুনাহ হবে, আর নামাজ জামাতে পড়লে কি সওয়াব হবে? আপনি যে বর্ণনাগুলো দিচ্ছেন, এই কথাগুলো শোনার পরে আমি তো মসজিদে যাওয়ার জন্য আমার অন্তরটা ব্যাকুল হয়ে আছে। সুবহানাল্লাহ বলেন।
আব্দুল্লাহ ইবনে মাখদুম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মসজিদের দিকে আসার জন্য আমার অন্তরটা ব্যাকুল হয়ে রয়েছে, কিন্তু আমি মসজিদে যাওয়ার মতো আমার কোনো সামর্থ্য নাই, আমি তো চোখে দেখতে পাই না। এই কথা বলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে মাখদুমকে বলছেন, ও উম্মে মাখদুম, তোমার জন্য নামাজে আসার রুখসত দেওয়া হলো। এই কথা বলার পরে আব্দুল্লাহ ইবনে উম্মে মাখদুম যখন রওনা হলেন, রওনা হওয়ার সাথে সাথে রাসূলুল্লাহ আবার ডাক দিলেন, ও আব্দুল্লাহ ইবনে উম্মে মাখদুম, শোনো, এদিকে আসো, তুমি কি বাড়ি থেকে মসজিদের নামাজের যে আজান হয়, আজান কি তোমার কানে যায়? এই কথা বলার পরে অন্ধ সাহাবী, একটু আগে যে সাহাবীকে রসুল জামাতে আসার জন্য রুখসত দিয়েছেন, রসুল আবার পরে বলছেন, তোমার কানে কি মসজিদের আজান যায়? আব্দুল্লাহ ইবনে মখদুম বলছে, ইয়া রাসূলুল্লাহ, যখন বেলাল মসজিদের ভিতরে আজান দেয়, ওই নামাজের আজান আমার কানে আসে। এই কথা বলার পরে রাসূলুল্লাহ বলছেন, ও উম্মে মাখদুম শোনো, যেহেতু তোমার কানে মসজিদের আজান যেহেতু তোমার কানের ভিতরে যায়, মসজিদের আজান যার কানের ভিতরে যাবে, মসজিদে আসা তার জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ বলে। মসজিদে তাকে আসতেই হবে। ও আব্দুল্লাহ, একটু আগে তোমাকে বলেছি তুমি মসজিদে আসা লাগবে না, যেহেতু তোমার কানের ভিতরে মসজিদের আজান যায়, নামাজের আজান তোমার কানে যায়, তুমি মসজিদে আসতে হবে। সুবহানাল্লাহ কর না। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম একজন অন্ধ সাহাবী, ওই অন্ধ সাহাবীকে পর্যন্ত রাসূলুল্লাহ মসজিদে আসার জন্য সুযোগ দেন, মসজিদে না আসার জন্য নিষেধ করেন নাই, বরং তাকেও মসজিদে আসতে বলছেন। এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে বলেছেন, তোমার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যে দূরত্ব, একটা রশি লাগায়া দাও, তুমি এই রশিটা ধরে ধরে যখন নামাজের আজান হবে এই রশি ধরে ধরে মসজিদে চলে আসবা, আবার যখন নামাজ শেষ হবে রশি ধরে ধরে একবারে তুমি বাড়ির দিকে চলে যাবা। সুবহানাল্লাহ বলেন না সবাই। একজন অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, যে চোখে দেখে না, তার ব্যাপারে রাসূলুল্লাহ জামাতের সহিত মসজিদে এসে নামাজ পড়ার জন্য বললেন। আর আমাদের হাত আছে, পা আছে, আমাদের চক্ষু আছে, আমরা স্বাভাবিক মানুষ, আমরা চোখে দেখতে পাই, অথচ জামাতে নামাজ তো দূরের কথা, আমরা নামাজই পড়ি না। ফজরের নামাজে দুইজন একজন মানুষ মিলে নামাজে মসজিদে দুইজন মানুষ হয় না। আচ্ছা আপনারা বলুন তো, এই মসজিদে আপনারা 100 মানুষের মতো এখন উপস্থিত আছেন, কম বেশি যাই হোক। এখন আপনারা যে মসজিদে আসলেন, এই যে জোহরের সময়, আজকে জুমার দিন, জুমার সময়, এই জুমার নামাজ যেরকম আমাদের উপরে ফরজ, ফজরের নামাজ কি ফরজ নয়? সবাই বলেন না, ফজরের নামাজ কি নফল নাকি আমাদের জন্য? আর জুমার নামাজ যেরকম আমার জন্য ফরজ, জোহরের নামাজও ফরজ, জুমার নামাজ যেরকম ফরজ, আমার জন্য ফজরের নামাজও ফরজ। কথা বলুন ঠিক কিনা? এখন আপনি যে ব্যক্তি জুমার নামাজে প্রথম কাতারে এসে বসলেন, জুমার নামাজে সেজে গুজে মসজিদে আসলেন, কথা তো ছিল শুধু জুমার সালাত নয়, প্রতিদিন প্রতি ওয়াক্ত নামাজে আজকে জুমার সালাতে যতজন আসছেন প্রত্যেকে তো জুমার নামাজ নয়, ফজরের নামাজে তো আসার কথা ছিল, কি ছিল না? আপনি ফজরের নামাজের মুসল্লি হওয়ার কথা ছিল না? জুমার নামাজে যেরকম আপনি আসছেন, ফজরের নামাজে হয়তো আসার কথা ছিল। তাহলে বোঝা গেল ফজরের নামাজের গুরুত্ব আমাদের কাছে নাই, নাকি ফজরের নামাজ আমাদের জন্য নফল? নফল নাকি? তাহলে নফল না হলে আপনি ফজর পড়লেন না কেন? আপনি আসর পড়েন না কেন? এশার নামাজ পড়েন না কেন? আপনি নামাজ পড়েন না কেন? সপ্তাহে কি একদিন জুমার নামাজ পড়লেই আপনি প্রকৃত মুসলমান থাকতে পারবেন? এটা তো রেড সিগন্যাল। পরপর তিন জুমা যদি কেউ না পড়ে, কয় জুমা? পরপর তিন জুমা যদি কেউ না পড়ে তাহলে তার নাম মুসলমানিত্ব থেকে চলে যায়। এখন এই জুমা তো হচ্ছে রেড সিগন্যাল, বর্ডার। এই বর্ডার ক্রস করলে ভারত, এই বর্ডার হচ্ছে ইমান, ইমান ক্রস করলে হচ্ছে বেঈমান। এই জুমার নামাজটা তো হচ্ছে ইমান এবং বেঈমানের মধ্যে একটা সেতু। জাস্ট একটু এদিক সেদিক করবেন, তিন জুমা মিস করবেন, বেঈমান হয়ে যাবেন। আপনি তো এক ওয়াক্ত পড়েন না। প্রিয় ভাইয়ের আমার, শুধু জুমার সালাতটা হচ্ছে একটা রেড সিগন্যাল। শুধু এই রেড সিগন্যালে এসে একটু গ্রিন সিগন্যাল করে আবার চলে যাবেন, এটার নাম মুসলমানিত্ব নয়। দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে অবশ্যই আদায় করতে হবে মসজিদে এসে। বাস্তবিক কারণে যদি মাঝে মধ্যে দুই এক ওয়াক্ত নামাজ এদিক সেদিক বাড়িতে হয়ে যায়, তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, কিন্তু নামাজ ছাড়ার কোনো সুযোগ আছে নাকি? নামাজ ছাড়ার কোনো সুযোগ নাই। প্রিয় ভাইয়েরা আমার, এখন আমরা যারা নামাজের প্রতি গাফেল রয়েছি, যারা আমরা নামাজ আদায় করি না, যারা আমরা নামাজের প্রতি বেখেয়াল, আমাদেরকে নামাজমুখী হওয়া দরকার আছে না নাই? আছে না নাই? তিরমিজি শরীফের একটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি 40 দিন তাকবীরে উলা, তার মানে ইমাম সাহেবও আল্লাহু আকবার তাকবীর বানলো, আপনিও মুসল্লি হয়ে ইমাম সাহেবের পিছনে তাকবীর উলা বাঁধলেন, কয়দিন? কতদিন? 40 দিন। যে কেউ যদি তাকবীর উলার সাথে নামাজ আদায় করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিরমিজি শরীফের হাদিস, রাসূল বলছেন, বারাআতুম মিনান নার, বারাআতুম মিনান নিফাক, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আযাব থেকেও রক্ষা করবেন এবং মুনাফিক থেকেও বাঁচায় রাখবেন। সুবহানাল্লাহ কন না। তাহলে 40 দিন কেউ যদি একটানা মসজিদে ইমামের সহিত তাকবীরে উলার সাথে নামাজ আদায় করে, তাহলে প্রথম যে পুরস্কার তার জন্য প্রথম পুরস্কার হচ্ছে তাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ কন না। তার জন্য দ্বিতীয় পুরস্কার হচ্ছে বারাআতুম মিনান নিফাক, তাকে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকের জিন্দেগি থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ কন না। তাহলে আমাদেরকে প্রত্যেককেই তাকবীরে উলার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার আছে না নাই? আছে না নাই?
আমরা কি আজকের জুমা সালাত পড়েই আগামী জুমা এসে আবার পড়বো, এই টার্গেট থাকবে, নাকি আসরের নামাজ এসে মসজিদে পড়বো? কথা কন না, আসরে মসজিদে আসবেন তো? প্রিয় ভাইয়ের আমার, হালকা করে নামাজকে হালকা করে দেখার কোনো সুযোগ নাই। কারণ এই নামাজটা হচ্ছে আপনার একটা এমন ইবাদত, এই নামাজ একজন মুমিনের সাথে এমনভাবে পার্টস জোড়া লাগানো, এই নামাজ ছেড়ে দিলে আপনার ঈমান চলে যাবে। একজন কাফির এবং একজন মুসলমান ভিতরে পার্থক্য হচ্ছে নামাজ। মাগরিবের নামাজের আজান হলো, দোকানের ভিতরে বসে রইল আব্দুল্লাহ আব্দুর রহমান, বসে রইল কার্তিক দাস, কার্তিক নাগ, বসে রইল রাজীব নাগ। মাগরিবের নামাজের আজান দিল, আব্দুল্লাহ আব্দুর রহমান মসজিদে আসলো না। ওই নারায়ণ বলেন, নাগ বলেন, শিখ বলেন, তারাও মসজিদে আসলো না। এখন বলেন তো, চারজন দোকানে বসে আছে, কারোই দাড়ি নাই, মাথায় টুপি নাই, তারও গায়ে শার্ট, তারও গায়ে শার্ট, চারজনের ভিতরে মুসলমান কে? আপনি মুসলমান হিসেবে পার্থক্য তো যখন আজান হইছে, দাড়ি নাই, মসজিদে চলে গেছেন, আপনি মুসল্লি, এটা প্রমাণ হয়ে যেত আপনার মুসলমান। আপনার দাড়িও নাই, টুপিও নাই, নামাজও নাই। একজন হিন্দুরও নামাজ নাই, দাড়ি নাই, টুপি নাই, আপনি মুসলমান, আপনারও দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, তাহলে একজন হিন্দু এবং মুসলমানের ভিতরে পার্থক্যটা কি? কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। এই জন্য এই নামাজটা হচ্ছে আমার আপনার মাধ্যম মাঝখানে একজন কাফের এবং মুসলমান ভিতরে পার্থক্য করা একটা সেতু বন্ধন। এটা মাঝখানে একটা সেতু। আপনি নামাজ পড়লে আপনি মুসলমান, এটা একটা সার্টিফাই হবে। আর যে নামাজ পড়ে না, বোঝা গেল সে বিধর্মী, সে বিধর্মী হিসেবে প্রমাণিত হবে। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, এই নামাজ হালকা করে দেখার কোনো সুযোগ নাই। এই নামাজ এখন একটা বিষয়, ধরেন এই নামাজের ওয়াজ তো আজকে নতুন না, আল্লাহ রসুল এই ওয়াজ শুরু করেছে কবে? একবার 1500 বছর ধরে ওয়াজ চলতেছে। যখন যেখানে কোরআনের শাসন বিধান চলছিল, যেখানে নামাজ না পড়লে তাকে জেলে দেওয়া হয়, তাকে বেত্রাঘাত করা হয়, এগুলা কোরআনী বিধান, হাদিসের বিধান। এখন নামাজ পড়ো, নামাজ পড়ো, কে কারে না বলে, যে যেখানে পায় তারে বলে, কিন্তু শোনার তো লোক নাই। এখন প্রশ্ন হচ্ছে, এভাবে দাওয়াতি কাজ তো আমরা করতেছি, করবো, তাতে সমস্যা নাই। এইভাবে দাওয়াতি কাজ কত শত বছর করলে পরে কয়জন নামাজি বানাবেন আপনি? সম্ভব নেই। কয়জন? প্রিয় ভাইয়েরা আমার, আজকে যদি কোরআনের বিধান থাকতো, যদি কোরআনের শাসন থাকতো, যদি কোরআন দিয়ে সমাজ এবং দেশ চলতো, যেমনিভাবে সৌদি আরবে এখনো যারা আপনারা হজ করতে গিয়েছেন তারা আপনারা অবশ্যই দেখেছেন, নামাজের সময় এখনো দোকান বন্ধ আছে না নাই? এই সিস্টেম আছে না নাই? কারণ এখানে কিছু না কিছু এখনো কোরআনের বিধান রয়েছে। এজন্য নামাজের সময় হলে ওরা, আপনি কোটি টাকার সামান কিনতে চাইলেও আপনার কাছে আর বিক্রি করা হবে না, সাথে সাথে শাটারটা নামায় ফেলে তারপরে নামাজের পরে কথা হবে, নামাজের পরে বিক্রি হবে। এখন এই নামাজের দাওয়াত আমরা দিচ্ছি, এই রোজার দাওয়াত, হজের দাওয়াত দিচ্ছি, কিন্তু কয়জন মানুষ আপনি নামাজি বানাতে পারছেন? কিন্তু যদি আজকে এ বাংলাদেশে কোরআনের বিধান থাকতো, যদি কেউ নামাজ না পড়তো, তাহলে তাকে নিয়ে যদি এক সপ্তাহ 10 দিন জেল হাজতে নিয়ে যদি জেল হাজতের ভিতরে রেখে সপ্তাহ 10 দিন এক মাস রাখা হতো, নামাজের ট্রেনিং দেওয়া হতো, তাহলে এক মাস পরে সে বের হয়ে আসে বলতো, এতবার জেল খাটা দরকার নাই, আমি নামাজ পড়বো, আমার নামাজের মধ্য দিয়ে আমি আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পাবো, এটা তো আমার কাজ, সো আমাকে নামাজ থেকে দূরে থাকার কোনো সুযোগ। এখন এই কোরআনের বিধান না থাকলে এই নামাজ প্রতিষ্ঠা করা সম্ভব হবে? কথা বলুন, সম্ভব হবে? তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই নামাজ প্রতিষ্ঠার আন্দোলন যদি আমরা করতে পারি, দিন কায়েমের আন্দোলনে যদি সারথি হতে পারি, দিন কায়েমের জন্য যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, এ জনজনে আর নামাজের দাওয়াত দেয়া লাগবে না। মসজিদে আজান হবে, আব্দুল্লাহ আব্দুর রহমান শাটার বন্ধ করার আগে নামাজে দৌড়াবে। কথা বলুন ঠিক কিনা? আমাদেরকে আজকে কোরআনের বিধানের জন্য, কোরআনের আইন সমাজে প্রতিষ্ঠার জন্য কাজ করা দরকার আছে না নাই? আল্লাহর এই জমিনে আল্লাহর দিন যদি বাস্তবায়িত হয়, নামাজের কাতারে মানুষের অভাব হবে না। মসজিদ এরকম এই গ্রামের জন্য তো, এই মহল্লার জন্য তো এরকম দুইটা মসজিদ লাগবে, তিনটা মসজিদ লাগবে। এত মানুষ অনেকজন আছে এখন, আমি আমার যতটুকু আমার জানা আছে, অনেকে মাঠে কাজ করতেছে না, আমার আজকে জুমার নামাজ আসতেছে না, আমি জানি আজকে জুমাতে অনেকজন আসতেছে না, কিন্তু আজকে যদি কোরআনের বিধান থাকতো, মাঠের কাজ 11টার আগে শেষ করে ফেলতো, দোকানের বেচা কিনা 12টার আগে শেষ হয়ে যেত। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আমরা কোরআনের সমাজ যদি আজকে প্রতিষ্ঠা করতে পারি, কোরআন আন্দোলনের যদি কাজ করতে পারি, একদিন আমরা আশা রাখি এই বাংলার এই ভূখণ্ডে একদিন কোরআনের পতাকা যখন কালিমার পতাকা, বাংলাদেশের জাতীয় পতাকার পাশে যখন কালিমার পতাকা উড়বে, সেদিন এই সমাজ পরিবর্তন হয়ে যাবে, সমাজে নামাজির সংখ্যা বেড়ে যাবে। এজন্য আমাদের প্রত্যেককে ঐক্যবদ্ধভাবে কোরআনের সমাজ প্রতিষ্ঠা করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা দরকার আছে না নাই? আছে না নাই? ইনশাআল্লাহ এই সমাজ পরিবর্তন হবে। আমরা নামাজি, আমরা যারা আল্লাহওয়ালা, আমরা যারা আল্লাহমুখী, আমাদেরকে দাওয়াতি কাজ চালায় যেতে হবে। দাওয়াতি কাজের কোনো বিকল্প নাই। কার কথা কার হেদায়েত, কার কথা কার মুক্তি, কার কথা কার আল্লাহর কাছে কবুল হয়ে যায় বলা যায় না। এজন্য প্রত্যেকটা মুহূর্তে একজন ইমানদারের কাজ হচ্ছে বাল্লিগ আন্নি ওয়ালাউ আয়া, আপনি যতটুক জানেন অপর ভাইকে আপনি এটা জানায় দেন, ওই মেসেজটা পৌঁছায় দেন, ওই মেসেজটা কার অন্তরে দাগ কেটে যায়। কারণ কথা তো আপনার নয়, আমি যে এতক্ষণ কথা বললাম একটা কথাও তো আমার বাপ দাদার কথা আমি বলি নাই, একটা কথা তো আমার নয়, যতটুক বলেছি কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করেছি। অর্থাৎ মানুষের মানব রচিত পন্থা দিয়ে কাউকে ডাকলে হেদায়েত হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু আল্লাহ এবং তার রসুলের বাণী দিয়ে, কথা দিয়ে যদি মানুষকে ডাকা হয়, মুক্তি এবং হেদায়েতের সম্ভাবনা আছে না নাই?
আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই নামাজি হয়ে সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করার জন্য, কাজ করার জন্য তৌফিক দান করুক। আমাদেরকে নামাজি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক।